আমি আজকে আবারও দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? এই কয়দিন তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবা আমাকে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ আর গোল আলু আছে না, যেটা দেশি আলু বলে, ওই আলুটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আলু আমার বাসায় এমনিতেই বেশি পছন্দ করে, আর চিংড়ি মাছ দিলে তো কথাই নেই, অনেক বেশি মজা হবে খেতে। তো চলো যাওয়া যাক। যখন তোমরা আমাকে কমেন্ট লিখো তখন আমার খুব ভালো লাগে জানো, মনে হয় তোমাদের কাছে থেকে আমি কথা শুনছি এবং তোমরা আমাকে এত ভালোবাসো, এত সুন্দর সুন্দর করে কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। তো সব সময় আমার সাথে এভাবেই থেকো প্লিজ। আর তোমরা যেখানে আছো, যেভাবে আছো অবশ্যই ভালো থাকবা। ভালো থাকাটাই আগে জরুরি, আগে নিজেকে ভালো রাখবা, তারপরে অন্য কিছু করবা। রান্নাটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে যারা তোমরা আমার ভিডিও দেখছো তারা কি আমার কথাগুলো শুনতে পছন্দ করো নাকি খুবই বিরক্ত হও, একটু বলবা প্লিজ। এমনও হতে পারে তোমার একটি কথায় আমার অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে।
জানো, পৃথিবীতে বেঁচে থাকতে হলে কি কি করতে হবে, কি কি করতে হবে ওটা বাদ দাও, একটা জিনিস সবসময় মনে রাখবা, কারো কাছে কখনো আশা রাখবা না, আশা করবা না। তুমি কাউকে কিছু দিবা, দিয়ে আবার আশা করবা, সেটা হবে না। তুমি যাকে দিবা দিয়েই দিবা এবং শুধু ভালোবেসে যাবা, তাহলে দেখবা কারোর প্রতি কোনো অভিযোগ নেই এবং কারো কাছে তুমি খারাপও হলে না এবং তোমার সাথে কারো ঝামেলাও হলো না। এইদিকে আমি কুমড়া ভাজি বানাবো, সেজন্য কুমড়া কেটে নিচ্ছি। আগেই কেটে নিতে হতো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, সেজন্য পরে আবার কাটতে হয়েছে। তো আমার কাটাও প্রায় শেষ আর রান্নাও বসিয়ে দিয়েছি। আর আমার কিন্তু চিংড়ি মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন কুমড়া ভাজি আর ডাল রান্না করব, সেজন্য ডাল বসিয়ে দেবো। এখানে কালাইয়ের ডাল আর ছোলার ডাল নিয়েছি। আমরা যেহেতু অল্প মানুষ সেজন্য অল্পই নিয়েছি। আর এটা প্রেসারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আসলে জীবনটাকে যত সহজ মনে করা হয়, সহজ কিন্তু নয়, অনেক কঠিন সময় পার করতে হয় আমাদেরকে, অনেক কিছু মেনে নিতে হয়, যেটা মেনে নিতে পারা যায় না নিজের কাছে সেটাও মেনে নিতে হয়। আর বাবার বাড়িতে তো মানুষ রাজরানী হয়ে থাকে, কিন্তু শ্বশুর বাড়িতে তো আর সেটার কোনো উপায় নাই। তোমরা তো সবাই জানো শ্বশুর বাড়ি মানে কি। তো আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো আছি, আমার জন্য সবাই দোয়া করো। আর আমার রান্না হয়ে গিয়েছে, আমি সব কিছু তুলে নিচ্ছি।
অনেক মানুষের জীবনে অনেক রকম ঘটনা থাকে, তার জন্য মন খারাপ করবা না। আল্লাহ তাআলার কাছে আশা করো আর এগিয়ে যাও, আর যে কোনো একটা কাজের সাথে ব্যস্ত থাকো, দেখবে তোমার সময়টা ঠিকই চলে যাবে।
কথা বলতে বলতে কিন্তু আমার ডাল রান্না করা হয়ে গিয়েছে। আর এই যে দেখো আজকে আমার দুপুরের খাবার, চিংড়ি মাছ আর কুমড়া ভাজি আর ডাল। আল্লাহ হাফেজ।